আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি Opi Batik Ghor থেকে বর্তমান বাংলাদেশের সবচেয়ে হিট প্রোডাক্ট দিল্লি বুটিক্সের প্রোডাক্ট নিয়ে। আজকের ভিডিওটা হবে এই সমস্ত প্রোডাক্টগুলো, যে প্রোডাক্টগুলো বর্তমান বাজারে অনলাইন প্লাস অফলাইন দুই জায়গার মধ্যে একেবারে ভাইরাল। আর এই সমস্ত কালেকশনগুলো আজকে কিন্তু আমাদের কাছেই পাবেন দেশের সর্বনিম্ন একটা প্রাইস, because এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে Opi Batik Ghor-এর নিজস্ব প্রতিষ্ঠানের প্রোডাক্ট। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা দেখতেছেন, এই কালেকশনগুলো যারা নিতে যাচ্ছেন নিজের দোকানের জন্য বা পাইকারিতে নিতে যাচ্ছেন ব্যবসার জন্য, অবশ্যই নিতে পারবেন। কারণ আমরা Opi Batik Ghor আমাদের প্রত্যেকটা কালেকশন দিচ্ছি নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রস্তুত করে। প্রতি ডিজাইনে আপনি কিন্তু কালার পেয়ে যাবেন। আমি জাস্ট একটা ডিজাইন দেখাবো, একটা প্রোডাক্ট দেখাবো, বাদ বাকি কালারগুলো এক্সট্রা দেখাই দিব। আজকের ভিডিওটা হবে খুবই শর্ট, সো একটু স্ক্রিনশট নেবেন, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত কিন্তু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে দিবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার প্রোডাক্ট থাকবে। আজকের ভিডিওটা আপনাদের জন্য থাকবে মিডল প্রাইসের মধ্যে, যারা দেশ সেরা কোয়ালিটি নিতে যাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য। আর এই প্রোডাক্টটার মধ্যে আজকে এমন একটা অফার থাকবে, আমি অফার দিয়ে দিচ্ছি, জাস্ট অফার দিয়ে দিব। এই প্রোডাক্টগুলা আগামী 3 দিনের জন্য থাকবে মাত্র 450 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 450 টাকায় আপনি কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন একমাত্র Opi Batik Ghor থেকে পারচেজ করতে পারবেন। বর্তমান বাংলাদেশের সবচেয়ে হিট লিস্ট, সবচেয়ে টপ কালেকশনের মধ্যে আমাদের এই দিল্লি বাটিক গুলো আছে, যে দিল্লি বুটিক্স গুলা, যে বুটিক্স গুলা বর্তমান বাজারের সবচেয়ে বেশি হিট। আর এই প্রোডাক্টে আজকে চলবে অফার মাত্র 450 টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনি একমাত্র Opi Batik Ghor-এর থেকে পারচেজ করতে পারবেন। যারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে নিজের দোকানে, নিজের বাসা বাড়িতে বিক্রি করতে চাচ্ছেন, অবশ্যই করতে পারবেন। দেশের সর্বনিম্ন একটা প্রাইস দিয়ে দিব, প্রত্যেকটা প্রোডাক্টের রং কষের থাকবে গ্যারান্টি। প্লাস এই ধরনের প্রোডাক্টগুলো আপনি যদি না বিক্রি করতে পারেন তাহলে এক্সচেঞ্জ। দেখেন কালার, কত কত কালার, কত কত ডিজাইন আমাদের Opi Batik Ghor-এ কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো যারা আজকের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন, ভিডিওটাকে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যেন ফ্রি টাইমে সম্পূর্ণ ভিডিওটা আপনি আবার দেখতে পারেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে একেবারে নতুন, জাস্ট কালার গ্লেজ গুলা দেখেন, কালার চমকাইতেছে। হোলসেল প্রাইস মাত্র 450 টাকা। আগামী 3 দিনের জন্য এই সমস্ত দিল্লি বুটিক্স গুলার হোলসেল প্রাইস থাকবে মাত্র 450 টাকা। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ভাই বিশ্বাস করেন সুবর্ণ একটা সুযোগ আজকে আপনার দিয়ে দিচ্ছি। আপনি যদি ব্যবসা করতে চান অবশ্যই আজকের ভিডিও দেখে আপনার ব্যবসা শুরু করে দিতে হবে। মাত্র 450 টাকা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, যেই প্রোডাক্টগুলো আপনি খুচরা বাজারে 700, 800, 900 ইজিলি বিক্রি করতে পারবেন। কারণ আমাদের এই সমস্ত দিল্লি বুটিক্স গুলার কিন্তু বাজারের প্রাইসটা আরো হাই। বাট আমরা এই অফারটা দিচ্ছি কেন? শুধুমাত্র যারা নতুন সেলার আছেন তাদের জন্য, যেন আপনারা প্রোডাক্ট নিয়ে স্বাচ্ছন্দ্যে সেল করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা কালেকশন পাবেন একেবারে বাজারের টপ কালেকশন। আমাদের এই সমস্ত যে ডিজাইনগুলো দেখতেছেন, আমাদের প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আমাদের নিজস্ব কারিগর দ্বারা প্রস্তুত করা। প্রতি ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন। আমি একটা ডিজাইন দেখা, বাদ বাকি কালারগুলো কিন্তু এক্সট্রা দেখাই দিচ্ছে। সো একটু স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা শপে আসতে যাচ্ছেন চলে আসবেন ভাই, সমস্যা নাই, পুরো বান্টি বাজার ঘুরে আমার থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শপ লোকেশনটা হচ্ছে 2500 নারায়ণগঞ্জের বান্টি বাজার, Haji Nurul Islam shopping complex, Opi Batik Ghor. Bunty বাজারের এই ধরনের প্রোডাক্টগুলো আমরাই কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রস্তুত করে সেল দিচ্ছেন, সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করতেছে। আপনি বাংলাদেশের যত বড় বড় পাইকারি মার্কেটই বলেন না কেন, যারা সারা বাংলাদেশ ব্যাপী ভাইরাল, যেমন ইসলামপুর, বাবুরহাট, করটিয়া, মানে বিভিন্ন পাইকারি মার্কেট, আমরা কিন্তু ওই মার্কেটে মাল দিই। মানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল পাইকারি মার্কেটগুলোতে আমরা প্রোডাক্ট দিই। সো যারা সরাসরি একেবারে হোলসেলারের কাছে, মাদার হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্যই। জাস্ট একটু স্ক্রিনশট নিয়ে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওতে এগুলোর প্রাইস থাকবে অনলি 450 টাকা। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কালেকশন কিন্তু প্রতিটা ডিজাইনের কালার আমাদের কাছে পেয়ে যাবেন, বাট এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে। একটা ভিডিওতে সবগুলো ডিজাইন কিন্তু দেখানো সম্ভব হয় না। ওই ক্ষেত্রে আপনি কি করবেন, জাস্ট একটু ভিডিও কল দিয়ে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখে শুনে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এই ধরনের প্রোডাক্টগুলো যারা সরাসরি হোলসেলে নিতে যাচ্ছেন, হোলসেলারের কাছ থেকে নিতে যাচ্ছেন, অবশ্যই নিতে হবে আজকের ভিডিও থেকে। যারা আসতে যাচ্ছেন চলে আসবেন বান্টি বাজার বা আমাদের ক্যাপশনে নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে চলে আসবেন। যারা আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দরবন বা হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস নিলেই আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।